বাংলায় ফের নিম্নচাপ। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খন্ড এবং উত্তরপ্রদেশে, আর সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে আবার উত্তর বাংলাদেশে নিম্নচাপ অবস্থান করছে। ধীর গতিতে তা পশ্চিমে এগোচ্ছে। আগামী 24 ঘন্টায় এটি বাংলা পেরোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটি আগামী 2 থেকে 3 দিনে ঝাড়খন্ডে যাবে। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা বিহার থেকে বাংলার ওপর দিয়ে নিম্নচাপ এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর তার ফলেই বাংলায় টানা বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
নর্থ বাংলাদেশে নিম্নচাপটি রয়েছে এবং সেই নিম্নচাপের সাথে যে অ্যাসোসিয়েটেড যে চক্রবাত ঘূর্ণাবর্ত সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 9.4 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং আমরা আমাদের আমার যতদূর মনে হয় যে এই লো প্রেশার এরিয়াটি আগামী 48 ঘন্টাতে পশ্চিম দিকে মুভ করবে। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টাল ফোরকাস্ট অ্যাকচুয়ালি। পশ্চিম দিকে মুভ করবে এবং পশ্চিম দিকে মুভ করাকালীন আমাদের পশ্চিমবঙ্গকে ক্রস করবে।
শুক্রবারেও উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। শনিবার থেকে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উইকেন্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে উত্তরবঙ্গ জুড়ে। শুক্রবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল মানে পুরো সাউথ বেঙ্গলই বলছি আমি। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আপনার 23, 24, 25 আপনার ওই জেলাগুলোর অধিকাংশ স্থানে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির বেশিরভাগ অনেক জায়গাতে, নট বেশিরভাগ, অনেক জায়গাতে 26 তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 27 আর 28 তারিখে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং নর্থ বেঙ্গল, যেটা আমরা সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বলি, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির এই দুদিনে, ওই দুদিনে আপনার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 24, 25, 26, 27, 28 এই 5 দিন এই জেলা সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়াও থান্ডারস্টর্মের সাথে অ্যাসোসিয়েটেড ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে কয়েকটি জেলায় দু এক জায়গায়। সেগুলি হলো সাউথ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। 23 তারিখেও আপনার অনেকগুলি জেলার কিছু দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে আপনার ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে কয়েকটি জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি এবং দার্জিলিং, নট দার্জিলিং, জলপাইগুড়ি, দার্জিলিং এবং দক্ষিণ 24 পরগনা জেলায় আপনার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, মালদা, দিনাজপুর এবং জলপাইগুড়ি। 24 তারিখে আপনার দু এক জায়গায় মেদিনীপুর এবং দুই 24 পরগনা জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং 25 তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
সেই সঙ্গে শনি ও রবিবার পশ্চিমবঙ্গ উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা সমুদ্রে রয়েছেন তাদের শুক্রবারের মধ্যে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রে বইবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাংলায় ফের নিম্নচাপ। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খন্ড এবং উত্তরপ্রদেশে, আর সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে আবার উত্তর বাংলাদেশে নিম্নচাপ অবস্থান করছে, ধীর গতিতে তা পশ্চিমে এগোচ্ছে। আগামী 24 ঘন্টায় এটি বাংলা পেরোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটি আগামী 2 থেকে 3 দিনে ঝাড়খণ্ডে যাবে। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা বিহার থেকে বাংলার ওপর দিয়ে নিম্নচাপ এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর তার ফলেই বাংলায় টানা বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঠিক কি কি জানিয়েছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাব আপনাদের।
নর্থ বাংলাদেশে নিম্নচাপটি রয়েছে এবং সেই নিম্নচাপের সাথে যে অ্যাসোসিয়েটেড যে চক্রবাত ঘূর্ণাবর্ত, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 9.4 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং আমার যতদূর মনে হয় যে এই লো প্রেশার এরিয়াটি আগামী 48 ঘন্টাতে পশ্চিম দিকে মুভ করবে। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টাল ফোরকাস্ট অ্যাকচুয়ালি। পশ্চিম দিকে মুভ করবে এবং পশ্চিম দিকে মুভ করাকালীন আমাদের পশ্চিমবঙ্গকে ক্রস করবে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল মানে পুরো সাউথ বেঙ্গলই বলছি আমি। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আপনার 23, 24, 25 আপনার ওই জেলাগুলোর অধিকাংশ স্থানে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির বেশিরভাগ অনেক জায়গাতে, নট বেশিরভাগ, অনেক জায়গাতে 26 তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 27 আর 28 তারিখে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গল, যেটা আমরা সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বলি, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলির 23 এই দুদিনের ওই দুদিনে আপনার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 24, 25, 26, 27, 28 এই 5 দিন।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।